তুমি ভাইরাল হবা, তুমি ভাইরাল হবা পর্বের আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ অনেকটা ইন্টারেস্টিং ভিডিও। কারণ বোন যখন বউ হয় তাহলে বুঝতেই পারছো কতটা জটিল জিনিস। তো ইন্টারেস্টিং বিষয়, আজকের ভিডিওটা দেখতে থাকো।
আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ অনেক মানুষ আমাদের ভুল বোঝে, খারাপ ভাবে। দেখো আজকে সত্যি কথাটা বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার বউয়ের নিজের।
ও তাই তো, এটা কি দেখো
গাইস, আজকে হয়তো আমাদের এই বিয়েটা নিয়ে হয়তো গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে হয়তো অনেক আলোচনা হচ্ছে, হয়তো ঝড় উঠে গেছে, কিন্তু দেখো অ্যাকচুয়ালি আজকে যে আমার বউ, যে আমার আগের ওয়াইফ, হ্যাঁ এটা হচ্ছে আমার নতুন ওয়াইফ, তো আমার আগের ওয়াইফকে কিন্তু জানিয়েই আমি বিয়েটা করেছি, এমন না যে আমি আমার আগের বউকে না জানিয়ে বিয়েটা করেছি। তো ফালতু যে সমস্ত লোকগুলো মাথা ঘামাচ্ছ ওই সমস্ত বিষয়টা নিয়ে, তারা একটু বেশি বেশি ঘামিয়ে ফেলছো না?
আর করবো দাদা, আমাদের মাথাটা যে একটু বড়, সব সময় সব জায়গায় ঢুকে যায়।
না যে সুমি আমার সত্যিকারের বউ। ঠিক আছে, মজা করো, আনন্দ করো, এনজয় করো।
ভগবান, এ ক্যা চল রহি হ্যায়?
Oh my God.
তোমরা তাহলে।
এরা তো দেখি নিজেরাই নিজেদের কাজ সেরে ফেলে। ওই দামড়া মালটা তাহলে কিসের কাজ?
নুন খেয়ে থাকো, ফ্যান খেয়ে থাকো, স্বামীর সাথেই থাকো, কারণ স্বামী হলো এই পৃথিবীতে একমাত্র আপন। যদি কি তোমাকে কেউ ভালোবেসে থাকে তাহলে তোমার স্বামী। কারণ এই।
নির্লজ্জ ঢপবাজ মিথ্যাবাদী, তাহলে তুই এটা কি করছিস?
মা, তুমি আমাদের নাম্বার ব্লক লিস্টে ফেলে দিচ্ছ কেন? মা, আমি তোমার সাথে কথা বলবো, নাম্বারটা খোলো।
ভিডিওটাতে আরো অনেক কিছু ছিল, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে এখানেই শেষ করলাম। পরবর্তীতে আবার সেকেন্ড পার্ট দেখাবো।